উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ধুন্ধুমার। টিএমসিপি ইউনিটের বিরুদ্ধে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক ও পিজিটিদের উপর থ্রেট কালচার চালানোর এবং ডিন সন্দীপ সেনগুপ্তের বিরুদ্ধে তাদের সহযোগিতা করার অভিযোগে জুনিয়র ডাক্তাররা সরব হলেন। এই কারণে মেডিকেল কলেজ হাসপাতালের সুপার ইন্দ্রজিৎ সাহা এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেবের সামনে বিক্ষোভ দেখান জুনিয়র ডাক্তাররা। পড়ুয়াদের একাংশের অভিযোগ, এই কলেজেরই পড়ুয়াদের কেউ কেউ দেখে নেওয়ার হুমকি, এমনকি প্রাণে মারারও হুমকি দিচ্ছে। কলেজ অধ্যক্ষের কাছে স্মারকলিপি দেন রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। অবিলম্বে কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তোলেন জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি আরজিকর কাণ্ডে চর্চায় আসা চিকিৎসক অভীক দেকে এই কলেজে ঢোকা নিষিদ্ধ করার দাবি তোলেন তারা।
আমি না কারুর চারানা পয়সা খাই, না কিছু করি। রাদার আমি অনেককে বই কিনে দেওয়া থেকে শুরু করে সেবামূলক কাজ করি। আমি চারানা পয়সাও কারুর নিইনি এবং এগুলোর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এটুকু আমি বলতে চাই যে আমাকে একটা কথা বলো, তোমরা যারা নর্থ বেঙ্গলের এক্স স্টুডেন্ট, অনেকেই আমাকে এক্সাম হলে পছন্দ করে না। কেন? আমি ঢোকা মানে ঘাড় ঘোরাতে দিই না স্যার, ঘাড় ঘোরাতে দিই না, আমি ঘাড় ঘোরাতে দিই না। আমি এক্সাম হলে ঢুকলে আমাকে এক্সাম হল থেকে বার করার জন্য ফোন আসে।